ক্ষমতার দাপট নদেহাইয়ন। দলের মাঝে বিদ্যমান তাইরে যারা তৃণমূলের নেতা কর্মী সকলরে ক্ষমতার দাপট দেখাইতে লাগিয়ন, ইতার আর ক্ষমতার দাপট বেশি দিন নতাইব। দলত ত্যাগী নেতা কর্মী সকলরে কোণঠাসা নগরগন, ইতারারে কোণঠাসা করলে নির্বাচনত অনেও কোণঠাসা হয়ে যাবেন গই। সড়ক পথত কক্সবাজার যাইবার সমত নেতাকর্মীসকলের অভিযোগের ভিত্তিতে চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়াত সংক্ষিপ্ত পথসভার জনসমুদ্রত এইসব কথা হইয়ে দেয় বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এই সময় ওনার সফর সঙ্গী হিসাবে আসিল দে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এ কে এম এনামুল হক শামীম, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগ সভাপতি আলহাজ মুসলিম উদ্দিন আহমদ, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির উপপ্রচার সম্পাদক আমিনুল ইসলাম আমিন, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের সংসদ সদস্য আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি, চট্টগ্রাম পনেরো সংরক্ষিত আসনের সংসদ সদস্য ওয়াসিকা আয়শা খান এমপি, সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাতকানিয়া লোহাগাড়াত আইলে ওনারে স্বাগত জানাইয়ে দে উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী।
দল জনপ্রতিনিধি, এখন তো জনপ্রতিনিধিকে আমি দেখছি না। তোমরা তো এখানে শৃঙ্খলার অভাব আছে, দলের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, জনগণের সঙ্গে ভালো আচরণ করতে হবে। দুঃসময়ে ত্যাগী কর্মীদের কোণঠাসা করলে নির্বাচনে ত্যাগী কর্মীরা কোণঠাসা হলে যখন নির্বাচন আসবে তখন আপনি নিজেও কোণঠাসা হবেন। ক্ষমতার দাপট দেখাবেন না, ক্ষমতার দাপট বেশি দিন থাকে না। উন্নয়ন আমরা করছি, আরো উন্নয়ন হবে। আপনাদের কাজ জনগণের সঙ্গে ভালো আচরণ, নিজেদের মধ্যে কলহ, কোন্দল, ঘরের মধ্যে ঘর, মশারির মধ্যে মশারি, এগুলো ত্যাগ করেন। রাস্তা বন্ধ করে জমায়েত করবেন না। আমাদের অনেক উন্নয়ন, যারা ক্ষমতায় ছিল আঠাশ বছরে যা করতে পারেনি, পঁচাত্তরের পর শেখ হাসিনা তিন বছরে তার চেয়ে বেশি। জনগণ চাইতে উন্নয়ন, পাশাপাশি আরেকটা বিষয় আছে, উন্নয়নের সঙ্গে ভালো ব্যবহার। নেতাকে খুশি করার দরকার নেই, জনগণকে খুশি করুন। আমাকে খুশি করার দরকার নেই, আপনাদের খুশি করতে হবে বাংলাদেশের জনগণকে।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।